মেজর ডালিম নিয়ে বেশ কিছু কথা শুরু হয়েছে যেমন স্যার ওনার সম্পর্কে বললেন আরও কিছু জায়গায় শোনা যাচ্ছে উনি বাংলাদেশে আসতে পারেন মিডিয়াতে কথা বলবেন ইত্যাদি মেজর ডালিমকে নিয়ে অনেক কৌতূহল বাংলাদেশে উনি একজন রহস্য পুরুষ বলে অনেকে মনে করেন এবং শেখ হাসিনা মেজর ডালিমের নাম অনেকবার বলেছেন শেখ হাসিনা ওনাকে বঙ্গবন্ধুর খুনি হিসেবেই যাত্রীর কাছে বলেছেন এবং উনি বঙ্গবন্ধুর খুনি টিমের একজন সদস্য অবশ্যই মেজর ডালিমের সাথে আমার সম্পর্কটা কি অনেকেই জানেন তারপর স্মরণ করিয়ে দিয়ে আবার মেজর ডালিমের হচ্ছেন আমার আব্বার আপন বোনের ছেলে অর্থাৎ মেজর ডালিম হচ্ছে আমার সেকেন্ড কাজিন ডালিম ভাইয়ের পরিবার আমার খুব ঘনিষ্ঠ একে তো আমার আব্বার কাজিন এছাড়া ডালিম ভাইয়ের অন্যান্য যারা ওনার মামারা ছিলেন যেমন আমিরুল ইসলাম চাচা আমিরুল ইসলাম চাচা আমরা আইনুল চাচা বলতাম উনি ঢাকা ইউনিভার্সিটির ফাইন আর্টস ইনস্টিটিউশনের প্রিন্সিপাল ছিলেন আমার আব্বার ফুয়ত ভাই আরও ছিলেন আজিজুল আজিজুল চাচা এরকম সবাই ওনারা খুব ক্লোজ পুতুল ফুপু অ্যাটসেট্রা ডালিম ভাইয়ের বোন মহু আপা আবুল খায়ের লিটু বাংলাদেশের একজন শীর্ষ ব্যবসায়ী বেঙ্গল গ্রুপ ওনার বোন মহুপা মোবার হাজব্যান্ড যে বললাম আউল লিটু এবং এছাড়া কে আপা ওনার আরেক বোন মহুপা কিছুদিন আগে হাসপাতালে ছিলেন ওনার অবস্থা খুব খারাপ ছিল যাই হোক ওনার ছোটো ভাই স্বপন ভাই স্বপন ভাইয়ের সাথে আমার শেষ কথা হয়েছিল বছর চার পাঁচ আগে স্কাইপে স্বপন ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল শেখ হাসিনার শাসনা বলে স্বপন ভাইয়া খুব নির্যাতনের শিকার হয়েছিলেন এছাড়াও ওনার একটি সৎ বোন আছে ডালিম ভাইয়ের নাম হচ্ছে সঙ্গীতা তাহলে বুঝতেই পারছেন পরিবারটা সম্পর্কে আমি খুবই ওয়াকেফাল কারণ আমি ছোটোবেলা থেকে ওনাদের সঙ্গে আমরা খুবই ঘনিষ্ঠ ডালিম ভাইয়া আব্বাকে ওনার মেন্টর মনে করতেন ওনার বিশেষ করে আব্বার উইজডম জ্ঞান এবং ওনার মামাদের ভেতরে আব্বাকে সবাই সবচাইতে বেশি রেসপেক্ট করত কিন্তু আব্বার সাথে ডালিম ভাইয়ের একটি বেশি পার্থক্য ছিল ডালিম ভাইয়ের সাথে বেশি পার্থক্য চেয়ে ডালিম ভাইয়ের বঙ্গবন্ধুর ব্যাপারে যে অবস্থান সেই অবস্থানকে আব্বা প্রচণ্ড ডিসলাইক করেছিলেন আব্বার অবস্থানটা ছিল বঙ্গবন্ধুর যতই দোষ থাকুক স্বাধীনতার পরে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না এটা ছিল আমার আব্বার স্পষ্ট অবস্থান আমার আব্বা ছাত্রলীগ করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আব্বার ঘনিষ্ঠ যারা ছিলেন তাদের ভিতরে আব্দুর রাজ্জাক চাচা আব্দুর রাজ্জাক চাচা আমার চাচির আপন কাজিন এছাড়া তোফায়েল চাচা আমির হোসেন চাচা এনারা সবাই আব্বার খুব ঘনিষ্ঠ ছিলেন আমি রাজনীতির কারণে ওনাদের বহু সমালোচনা করেছি কিন্তু ব্যক্তিগত পর্যায়ে ইভেন কি প্রেসিডেন্ট জিল্লুর রহমান চাচা এনারা সবাই খুবই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমার আব্বার ডালিম ভাইয়ার ব্যাপারে আব্বা আমাকে কতগুলো কথা বলে গেছেন এবং আমরা সারা জীবনই জানি ডালিম ভাইয়া ছোটোকালে আমাদের তেসগুনিবাড়া বাসায় বহুবার এসছেন আমরা তাদের মালিবাগের যে গুলবাগ গুলবাগের পাশার পেছনেও কিছুদিন থেকেছি ডালিম ভাইয়ের আব্বার কথা আমার এখনও মনে আছে ডালিম ভাইয়ের সৎ মাকে আমি দেখেছি সেই ফুপা ফুপুকে আমি দেখেছি সুতরাং আমরা ছোটবেলা থেকে ওনাদের সম্বন্ধে জেনে বড় হয়েছি ডালিম ভাইয়ের ব্যাপারে আমার ব্যক্তিগত অবস্থান হচ্ছে আব্বার যে অবস্থান সেটাই ডালিম ভাইয়াকে কোনো মতেই আমি আপনারা মনে করতে পারেন অনেকের দর্শকে আমি ডালিম ভাইকে ন্যাশনাল হিরো মুক্তিযুদ্ধ জন্য মনে করি বঙ্গবন্ধুকে হত্যার জন্য নয় বঙ্গবন্ধুকে হত্যা করা ছিল বাংলার ইতিহাসে সবচাইতে কলঙ্কজনক অবস্থান যে কোনো কারণে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না যদিও বঙ্গবন্ধুর বিরুদ্ধে চলে গিয়েছিল স্বাধীনতার অনেক হিরো অনেক স্টার অনেক নেতা কর্মী কিন্তু আব্বা সারা জীবন বঙ্গবন্ধুর জন্য দুঃখ করে গেছেন বঙ্গবন্ধুর হত্যার পরে একটি সময় ডালিম ভাইয়ার সঙ্গে আব্বার ঢাকায় দেখা হলো এ সেই সময় এরশাদ ক্ষমতায় ডালিম ভাইয়াকে এরশাদ ভাইস প্রেসিডেন্টের পোস্ট অফার করেছিলেন আব্বাকে জিজ্ঞেস করেছিলেন ডালিম ভাই যে মামা এরশাদ আমাকে ভাইস প্রেসিডেন্ট হতে বলে আপনি কি বলেন আব্বা বলেছিলেন তুমি ভুলেও এরকম একটি বদমাসের সঙ্গে যুক্ত হবে না এবং ফ্রিডম পার্টি যখন করা হয় তখনও আব্বাই ডালিম ভাইকে বলেছিলেন তুমি ফ্রিডম পার্টিতে যুক্ত হবে না ডালিম ভাই তখন বাংলাদেশ থেকে চলে যান ডালিম ভাই আব্বার কথাটি রেখেছিলেন আব্বার অ্যাডভাইস গ্রহণ করেছিলেন ডালিম ভাইয়ের সাথে যদি কখনো মিডিয়াতে কারোর সাথে কথা হয় আমার যে কথাগুলি আমি বলছি এই কথাগুলো উনি অস্বীকার করবেন না বলে আমি মনে করি আরেকটি বিষয় হচ্ছে আব্বা আমাকে আরেকটি কথা বলেছিলেন যে কথাটি আব্বা হিসাব করে বলেছিলেন আব্বা বলেছিলেন ডালিম ভাইয়ের যে অপারেশন করেছিল বঙ্গবন্ধুর হত্যার ব্যাপারে সেই পরিকল্পনার মূল নায়ক যেটা তারা কখনো স্বীকার করেনি সেটা হচ্ছে এম এ জি শুনলে খুবই অবাক লাগবে বাট আব্বা ডালিম ভাইয়ের ভাগনা এছাড়াও খুবই ক্লোজ ওই সার্কেলের সাথে পুরো সার্কেলের সাথে আমিও পরবর্তীতে যেমন ধরুন অপু ভাই ইটালিতে থাকেন উনি ওখানে সারিয়ারের ছোট ভাই সুতরাং সেই হিসাবে অপু ভাইয়ের সাথে আমার ঘনিষ্ঠতা একসময় হয়েছিল আমাদের আমার কোনো একটি ভিডিওতে ইটালি যখন আমি ভ্রমণ করছিলাম আজকে থেকে দশ বছর আগে আমার সেই ভিডিওতে এক ঝলক অপু ভাইকে দেখা গিয়েছিল অনেকে আপনারা জানতেন না বোধহয় সেটা অপু ভাই এবং সেই অপু কে সুতরাং আমি এদের এনাদের সবাইকে মোটামুটি ভালো করে চিনি রশিদ সাহেব উনি যখন ক্যান্টনমেন্টে থাকতেন সেই ব্যাপারেও আমি কোন বাসায় থাকতেন কি থাকতেন তোতালেখা থাকতো ওগুলিও আমি জানি সুতরাং সব কিছু মিলে আমার অবস্থানটা আমি খুবই স্পষ্ট করে রাখছি আপনাদের কাছে আমি স্বাধীনতার পক্ষের শক্তি আমার পরিবার স্বাধীনতার পক্ষের শক্তি আমার গ্র্যান্ড ফাদার বঙ্গবন্ধুর সেই রিলিফ ফান্ডে উনিশশো একাত্তরের সবচেয়ে বড় ডোনার ছিলেন সুতরাং আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ডালিম ভাই আমার ভাই হতে পারেন আমার সেকেন্ড কাজিন হতে পারেন কিন্তু আমি কোন অবস্থাতেই পাকিস্তানের সঙ্গী হয়ে বা জামাতের সঙ্গী হয়ে বঙ্গবন্ধুকে অপমান করব না বঙ্গবন্ধু সমালোচনা করব কেউই সমালোচনা উঠতে না জিয়াও না কেউ সমালোচনা উঠবে না কিন্তু এর অর্থই নয় আজকে আওয়ামী লীগ একটু সমস্যায় আছে শেখ হাসিনা অনেক ভুল আছে এবং সেই সুযোগে জামাতিতির সাথে সুর মিলিয়ে স্বাধীনতা বিরোধীদের হাতে সুর মিলিয়ে আমি জাতির সাথে বেপানি করব না আমি ডালিম ভাইয়া যদি আমার ভিডিওটি দেখে থাকে ডালিম ভাই আমি বল ভাইয়া যাই করেছেন আল্লাহর কাছে তোবা করেন বুড়ো বয়সে বদমাশিও করেছেন খবর আছে আমার কাছে আপনি যদি বঙ্গবন্ধুকে আরও অসম্মান করেন আমি ভাই হয়েও আপনাকে অসম্মান করতে বাধ্য হব যেটা আমি চাই না তাই কোনো অবস্থাতেই আপনি বঙ্গবন্ধুকে অপমান করবেন না আশা করি করবেন না এবং আমার মনে হয় আপনি পাকিস্তানের আশ্রয় নিয়েছিলেন ভাবি সেখানেই মারা গেছে আপনি কোনো অবস্থাতেই জাতির সাথে আর বেমানি করবেন না মুক্তিযুদ্ধের জন্য আপনাকে আমি শ্রদ্ধা করি স্বপন ভাইয়াকেও শ্রদ্ধা করি সেই হিসাবে বঙ্গবন্ধুকে হত্যাকারী হিসাবে আমি আপনাকে ঘৃণা করি আমার অবস্থান আশা করি জাতির কাছে স্পষ্ট যে কোনো কারণেই হোক সেটা ইন্ডিয়াকে ঠেকাতে হোক বঙ্গবন্ধুর আপনি বলতে পারেন সৈরাচারিতে ঠেকাতে হোক বাসদকে সেই বাক্সালকে ঠেকাতে হোক যে কোনো যুক্তি অজুহাত আপনি আমাকে দিতে পারেন কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকার হিসাবে আমি আপনাকে ঘৃণা করবো আমি আপনার সাথে কথা বলতে চাই আপনি চাইলে আমার মিডিয়াতে আসতে পারেন না আসলেই ভালো কারণ আসলে আমি আপনাকে তুলোধুলো করব তখন আর ভাই ভাই থাকবে না